আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরও একটি নতুন vlog ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো আমার মিষ্টি বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার skin care রুটিন, আর স্পেশালি শীতে আমি কী কী ব্যবহার করি। সকাল সকাল গোলা রুটি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। তবে কী জানো তো বন্ধুরা, যতবারই গোলা রুটি বানাতে যাই ততবারই একই তাওয়ার মধ্যে লেগে যায়। অনেকদিন ধরেই ভাবছি যে পোলাও বানাবো, যেহেতু খাস চালটা অনেক দিন ধরেই আমাদের বাড়িতে পড়ে আছে, তো যেভাবে সেই কাজ বানিয়েও নিয়েছি। আর এটা হচ্ছে আগের দিনের রাতের আমার খাবার। বাড়ির সকলে অন্য কিছু খেলেও আমি খেয়েছিলাম এরকম খিচুড়ি। জাস্ট ভাতের হাঁড়ি থেকে ভাত তুলে নিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, সেটা আমার বেশ ভালো লেগেছিলো। তোমাদের সঙ্গে এত গল্প করছি, এদিকে আমার আরও কাজ পড়ে আছে। এদিকে হচ্ছে জামা কাপড়গুলো কাচবো, তো সেই জন্য সার্ফ গুলে নিচ্ছি।
সার্ফও গুলে নিচ্ছি।
সার্ফও গোলা হয়ে গেলে এবারে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো থাক। আর এবারে দেখাবো সন্ধেবেলা। সন্ধেবেলা একটু বাজারের দিকে গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম ঘুগনি, আর সেটাই খাচ্ছি। এবারে চলো আমার skin care রুটিন দেখে নেওয়া যাক। আমি শীতকালে কিংবা গরমকালেও দু একবার আমি নিভিয়া সফট ক্রিমটাই কিন্তু ব্যবহার করি। আমি যখনই কোনো ময়শ্চারাইজার ব্যবহার করি, আমার আগে মনে পড়ে Nivea soft light moisturiser cream.
এবারে আমি যেটা ব্যবহার করি সেটা হলো গ্লিসারিন।
অরিনেটের এই গ্লিসারিনটা আমি রাতে ইউজ করে থাকি। গোলাপ পানির সঙ্গে মিক্স করে জাস্ট স্কিনে অ্যাপ্লাই করে দেওয়া, খুব ভালো ময়শ্চারাইজিংয়ের কাজ করে। অ্যান্ড থার্ড যেটা আমি ইউজ করি একটা সানস্ক্রিন, অ্যাকনি ইউভি জেল, যার রিভিউ আমি খুবই তাড়াতাড়ি নিয়ে আসছি এই চ্যানেলটিতে। খুবই ভালো একটি সানস্ক্রিন। অ্যান্ড
এবারে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে বেনজয়েল পারঅক্সাইড জেল।
কখনো কখনো পিম্পল উঠলে এটা আমি ব্যবহার করি। আজকের ভিডিওটা এটুকুই।
যাচ্ছেন কোথায়? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।